ছাড়ো তো, পার্থ ভৌমিক সাংসদের নাম ভূত দেখে সকালবেলা উঠে আর রাত্রিবেলা ঘুমে, তাতে আমার আমার বক্তব্য কী আছে?
সেটেলমেন্ট চান তাহলে চল্লিশ লাখ টাকা নিয়ে আসুন, আর মেয়েকে ফোনে ফোন করবেন না, ফোন আমার কাছে আছে, ফোন করলে কিন্তু মেয়ের ফোনে ফোন করলে মেয়েকে আর দেখতে পাবেন না।
যারা এসব বোম ফোম মারছেন arjun সিংয়ের কথায়, আমি তাদের ভাই বিনীতভাবে বলছি, এসব arjun সিংয়ের কথায় করো না। কারণ ছাব্বিশ অবধি mamata ব্যানার্জির সরকার থাকবে। তোমাদের একজন কারোর ছবি পেয়ে গেলে সবার ভবিষ্যৎ কিন্তু পুরো অন্ধকার।
সিবিআই অফিসারের নাম করে ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান তথা ভাটপাড়া শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবজ্যোতি ঘোষের স্ত্রীকে হুমকি ফোন। জানা গেছে, এদিন উপপৌরপ্রধানের স্ত্রীর ফোনে একটি উড়ো ফোন আসে, যেখানে বলা হয় আপনার মেয়েকে আমরা হেফাজতে নিয়েছি, আর যদি রফা করতে হয় তাহলে চল্লিশ লক্ষ টাকা নিয়ে আসতে হবে। ফোন পাওয়া মাত্রই যথারীতি আতঙ্ক সৃষ্টি হয় ঘোষ পরিবারের সদস্যদের মধ্যে। যদি উপপৌরপ্রধানের মেয়ের ফোন না ধরায় বেশ কয়েক ঘন্টা চরম উৎকণ্ঠায় থাকেন পরিবারের সদস্যরা। পরে অবশ্য মেয়ের সাথে যোগাযোগ করা হলে উদ্বেগ খানিকটা কমে। গোটা বিষয়ে জানাজানি হতেই দেবজ্যোতি ঘোষের বাড়িতে পৌঁছন ব্যারাকপুর loksabha কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক এবং সাথে জগদ্দল কেন্দ্রের বিধায়ক সোমনাথ শ্যাম। তবে উপপৌরপ্রধানের পরিবারে উড়োফোন আসায় রীতিমতো বিজেপি প্রার্থীর দিকেই নিশানা করেছেন তৃণমূল নেতৃত্ব।
সাডেনলি আমার বউয়ের ফোনে একটা ফোন আসলো, সিবিআই এর নাম করে ফোন করে বলছে যে আপনার মেয়েকে আমরা হেফাজতে নিচ্ছি, আউটসাইড the court settlement করলে আপনি চল্লিশ লাখ টাকা এখনই আনুন, আর মেয়েকে যদি আবার ফোন করেন তাহলে কিন্তু আর মেয়েকে আর দেখতে পাবেন না, মেয়ের ফোন নাম্বারে ফোন করবেন না।
সিবিআই কি এই ধরনের কথা তো কোনোদিন বলে না।
সেই জন্যই তো ফোনটা করেছে ঘরের বউকে, ওই জন্যই তো আমাকে করেনি।
কি মনে হচ্ছে, রাজনৈতিক অভিযোগ,
দেখুন দুটো হয় না, প্রথমেই রাজনৈতিক এইভাবে দেখা উচিত না, এটা ফ্রডও হতে পারে, ফ্রড কিছু পয়সাও তোলে, সেটা ফ্রড হলে এটা কোনো সমাজে যেমনি ভালো মানুষ আছে খারাপ মানুষ আছে, কিন্তু এটা যদি রাজনৈতিক অ্যাঙ্গেলে হয় সেটা খুব নিম্ন রুচির নিম্ন মানের।
পরিবার নিয়ে আতঙ্ক রয়েছে,
আতঙ্ক কি, আমরা লড়াই আমরা এর মধ্য দিয়ে আছি। ওই দু ঘন্টা একটু আতঙ্কে ছিলাম, যখন মেয়েকে ট্রেস করতে পারছিলাম না, বলছে মেয়েকে হেফাজতে নিয়েছি, মেয়ে কলেজে গেছে, ফোন করছি ফোনটা তুলছে না মেয়ে, ওই দু ঘন্টা খুব খারাপ সময়ের মধ্যে ছিলাম।
এখন কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হুম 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 পুলিশ ওটা ট্রেস আউট করতে পারছে না, পুলিশ বললো এটা ভিআইপি নাম্বার শো করছে, তারপর দেখলাম নাম্বারটার কোডটা দেখে এটা পাকিস্তানের নাম্বার, এই আর কি।
পুলিশকে জানিয়েছে?
দেবজিৎ, হঠাৎ আপনি কেন হুমকির মুখে পড়লেন বা আপনাকে মানে
আপনাকে আমি বললাম এর দুটো অ্যাঙ্গেল হয়, একটা প্রথমেই তো কোনোভাবে একটা ক্রিটিক্যালি দেখা ঠিক না, দেখুন এটা ফ্রড হতে পারে, যে পয়সা সিবিআইয়ের নাম করে পয়সা চাইছে, এই জিনিস আমি শুনেছি আগে। কিন্তু আরেকটা হচ্ছে রাজনৈতিক অ্যাঙ্গেল, যদি পলিটিক্যাল অ্যাঙ্গেল হয় বলবো এটা খুব নিম্নমানের, এতে আতঙ্ক হয় না, এতে আরও মানসিক দৃঢ়তা বৃদ্ধি পায়। আমরা যে রাজনৈতিক কর্মী, আমাদের কাছে এইসব আমাদের মনের শক্তি আর বাড়িয়ে দেয়।
প্রশাসন থেকে কোনো রকম তথ্য এখনো পর্যন্ত দিয়েছে আপনাকে?
হ্যাঁ, প্রশাসন নাম্বারটা ট্রেস আউট করতে করেছে, নাম্বারটা পেয়েছে, বাট লোকেশান ট্রেস আউট করতে পারছে না। বলছে এটা ভিআইপি নাম্বার দেখাচ্ছে, ওই জন্য ওদের মনে হয় ওই লোকেশান মনে হয় হিডেন থাকে।
বিধায়ক যেটা বললেন যে সাংসদ সাংসদ দিয়ে করুন,
না দাদা, কি কি বলা হয়েছে ফোন করে, কি বলা হয়েছে আপনাদের?
বললাম তো যে আপনার মেয়েকে সিবিআই হেফাজতে নিচ্ছি, এক্ষুনি যদি আউটসাইড the court আপনি সেটেলমেন্ট চান তাহলে চল্লিশ লাখ টাকা নিয়ে আসুন, আর মেয়েকে ফোনে ফোন করবেন না, ফোন আমার কাছে আছে, ফোন করলে কিন্তু মেয়ের ফোনে ফোন করলে মেয়েকে আর দেখতে পাবেন না।
তারপরে কি করবেন?
কোথায় যেতে বলেছিল জানেন? বলেছিল বলেছে?
না। তারপর মেয়ে যখন বারবার ফোন করছে তো বউ বারবার কানচারকে দেয়, আমাকে ফোন করছে, তো আমি সেই জন্য দৌড়ে গেছি কলেজে, আমিও গিয়ে তো খুঁজছিলাম ওকে, ও ব্যস্ত ছিল, প্রায় এক ঘন্টা ফোন তোলেনি। ওই এক দেড় ঘন্টা খুব বাজে ফেসে গেছি, তারপর দেখার পর সব ঠিকঠাক অ্যাজ ইউজুয়াল, ঠিক আছে।
আমি খালি একজন পরাজিত বন্ধুর মুখ দেখতে পাচ্ছি। পরাজয় নিশ্চিত জেনে এখন বাইরে থেকে ভুয়ো নম্বর দিয়ে সিবিআই এর নাম করে থ্রেট করা হচ্ছে।
ওয়াইফ ওয়াইফের ফোনে ফোন এসেছে,
ওই তো আমার দলের সভাপতি তিনি দেবজ্যোতি ঘোষ, ভাটপাড়া মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান, তার ওয়াইফের কাছে বাইরে থেকে থ্রেট কল আসছে, মেয়েকে অপহরণ করে নেব। কেউ যখন যুদ্ধে পরাস্ত হয় তখন তার কাছে এছাড়া আর কোনো অল্টারনেটিভ রাস্তা থাকে না। আমি খালি বলবো, যারা অর্জুন সিংয়ের হয়ে এগুলো করছেন, দু হাজার ছাব্বিশ অব্দি মাথায় রাখবেন mamata ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী, পুলিশ প্রশাসনটা mamata ব্যানার্জির হাতে। কে করছেন এগুলো কিন্তু বেরোবেই। তখন কিন্তু আপনি এই যে নোংরামিগুলো করছেন, ভয় দেখাচ্ছেন, যেটা ভারতের ভারতীয় গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক, মানানসই নয়, আইন ভাঙছেন, আপনার কি আপনার বিরুদ্ধে কিন্তু সরকার আইনত ব্যবস্থা নেবে। তখন কিন্তু যে অর্জুন সিংয়ের কথায় করছেন সে কিন্তু তখন আপনাকে বাঁচাতে পারবে না।
নির্বাচন কমিশনকে জানাবেন।
না, একশো বার থানায় এফআইআর হয়েছে, নির্বাচন কমিশনকে জানাবো। আরও একটা ঘটনা, গত পরশু দিন জগদ্দল বিধানসভা কেন্দ্রের বত্রিশ নম্বর ওয়ার্ডে হরিনাম সংকীর্তন হচ্ছিল। সেই হরিনাম সংকীর্তন যারা আয়োজন করছিলেন তারা তৃণমূলের সমর্থক বলে তাদের ওই নাম সংকীর্তনের পিছনে বোম মারা হয়েছে। সেটা নিয়েও আজকে থানায় এফআইআর হয়েছে। অর্থাৎ বাংলার কৃষ্টি সংস্কৃতি, নাম সংকীর্তন, তার উপরেও বোমবাজি করছে অর্জুন সিংয়ের বাহিনী। চারটে ছেলে মোটরসাইকেল করে তারপর পালিয়ে গেছে, সিসি ক্যামেরায় উঠে যাবে। যারা এইসব বোম ফোম মারছেন অর্জুন সিংয়ের কথায়, আমি তাদের ভাই বিনীতভাবে বলছি, এসব অর্জুন সিংয়ের কথায় করো না। কারণ ছাব্বিশ অব্দি mamata ব্যানার্জির সরকার থাকবে। তোমাদের একজন কারোর ছবি পেয়ে গেলে সবার ভবিষ্যৎ কিন্তু পুরো অন্ধকার।
অপরদিকে এই বিষয়টি নিয়ে গুরুত্ব দিতে নারাজ ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। তিনি বলেন, কোনো অভিযোগ থাকলে থানায় জানান, পুলিশ যথাযথ ব্যবস্থা নেবে। আমার ভূত দেখছে তৃণমূল।
এখানে পার্থ ভৌমিক গেছিল বাড়িতে,
তো ওর ও থানায় কমপ্লেন করুক, যে ফোন করেছে তাকে পুলিশ অ্যারেস্ট করবে। এর মধ্যে অত বক্তব্যর কী আছে? ও ওকে যদি কেউ ফোন করে তা থানাকে, ও তো থানা পুলিশ তো ওদের চাকার বাকার আছে, তোকে দিলে তো দু মিনিটের মধ্যে বেরিয়ে যাবে কে ফোন করেছে।
পার্থ ভৌমিক গেছিল বাড়িতে এবং বলেছেন যে সাংসদের নাম আপনার arjun সিংয়ের নাম বলেছে,
পার্থ ভৌমিক যেতেই পারে, ছাড়ো তো পার্থ ভৌমিক সাংসদের নাম ভূত দেখে সকালবেলা উঠে আর রাত্রিবেলা ঘুমে, তাতে আমার আমার বক্তব্য কী আছে? ওকে আমি টিঙ্কু ঘোষের বাড়ির লোক টিঙ্কু ঘোষের কথায় vote দেয় নাকি? টিঙ্কু ঘোষের বাড়ির লোক টিঙ্কু ঘোষের কথায় vote দেবে?
জগদ্দলের বিধায়কও সাংসদের নাম তুলেছে, সে যুক্ত আছে, তার সেইগুলো করাচ্ছে। হ্যাঁ।
তার তার মানে সাংসদ অনেক বড় লোক আছে তো, এটা ভেবে নিয়েছে তো, যদি আমি করি যাও কমপ্লেন করতে বলো।
ভাটপাড়া থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।